হ্যালো এভরিওয়ান, নিজের birthday র উইশ নিজেই করতাছি, হ্যাপি birthday টু মি। তো birthday র আজকে বিকালবেলা এখন রেডি হয়ে পড়লাম। ওই যে ওই দিনটা তোমাদেরকে দেখিয়েছিলাম সেই ড্রেসটাই আজকে পরলাম, নতুন ড্রেস। তার সাথে শ্রাবণ মাস, তার জন্য এই যে সবুজ রঙের কাচের চুড়িও হাতে পরে নিয়েছি। তো birthday র দিন একটু ঘুরতে বেরোচ্ছি, তো আমার সাথে পার্টনার কে কে আছে আমি তোমাদেরকে সেটাও দেখাচ্ছি, চলো দেখাই। এই যে আমার সাথে পার্টনার দুইজন, একজন কিন্তু অলরেডি ফোন হাতে নিয়ে কিন্তু ভিডিও করছে, বুঝলে। এই যে আরেকজন হচ্ছে সহস্রা, এই দুইজন হচ্ছে পার্টনার আজকে। চলো যাওয়া যাক, কোথায় যাই সবটাই শেয়ার করব, চলো যাই।
এই বয়সে আমার কেমন লাগে, আমরা তো কিছু কইলাম নিলেন না। তো আজকে সঙ্গীতার birthday, এই উপলক্ষে একটু তো না ঘুরাইলে না হয়, কালা করে থাকবো যে birthday তে আমরা কিচ্ছু করলাম না, birthday তে কেউ উইশ করলো না, কেউ কোনো দিকে নিয়ে গেল না, কত রকম কথা আজকের দিনের মেয়েদের। তো এই জন্য একটু ঘুরান লেগে নিয়ে যেতেছি। তো কই নিয়ে যেতেছি এটা দেখবেন লাস্ট পর্যন্ত, লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে সঙ্গীতারে কোথায় নিয়ে যেতেছি।
চব্বিশে জুলাই আমার birthday ছিল, তো সেদিনকার ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো বিকালবেলা বেরিয়ে পড়েছি একটু ঘোরার জন্য, যেহেতু birthday তার জন্য বেরিয়ে পড়লাম। চলো কোথায় যাই কি করছি সবটাই আমি তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমেই শেয়ার করছি, চলো যাওয়া যাক। তো পতিদেবকে জিজ্ঞেস করেছিলাম যে কোথায় নিয়ে যাবে, তখন তো কিছু বলেনি। তারপর যাওয়ার পথেই, যেখানে যাচ্ছিলাম সেখানে যাওয়ার পথে একটা মন্দির পড়েছিল, কালী মার মন্দির, সঙ্গে কিন্তু ভোলানাথেরও মন্দির। এটা মন্দিরটা দেখো, আর সহসা কি জানি ভাবছে মন্দিরের বাইরে থেকে। মন্দিরটা তখন বন্ধ ছিল, তার জন্য ভিতরে আর ঢুকতে পারিনি, তালা দেওয়া ছিল ভিতরে, তার জন্য আর ঢুকিনি। পতিদেব ঢুকে একটু ভিডিও করে এনেছে। তারপর এখন চলে আসলাম সেইখানে যেখানে পতিদেব নিয়ে আসার কথা। এটা দেখে তো সত্যি খুব ভালো লাগছিল সবুজের মাঝখানে।
সুন্দর লাগছে।
জন্মদিনে কোথায় নিয়ে আসলো দেখো, এই স্টেডিয়ামে নিয়ে আসলো, যেখানে আর কয়েক বছর পর এখানে কিন্তু খেলা হবে। আমাদের ত্রিপুরাতেও কিন্তু ক্রিকেট ম্যাচ খেলা হবে, এখানে নিয়ে আসলো। এখন আন্ডার কনস্ট্রাকশন চলছে এই বিল্ডিংটা, আর এখানে পুরো কাজ চলছে, সেটাই আমি দেখতে এখানে এসেছি। চলো, এখানে বেশিক্ষণ থাকার পারমিশন নাই, বাস আমাদেরকে পনেরো মিনিট দিয়েছে, সেটাই আমাদের জন্য যথেষ্ট, এতটুকু টাইম আমাদেরকে দিয়েছে। এখন আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি।
স্টেডিয়াম থেকে বের হওয়ার পরে আবার কোথায় যাব কোথায় যাব, হঠাৎ গান্ধীগ্রাম দিয়ে আসার পথে সেখানে ওয়ান অ্যান্ড অনলি restaurant টা চোখে পড়লো, আর মেয়ের বায়না ধরলো এই restaurant এই যাবে। তবে পতিদেব বলেছিল আরেকটা restaurant এ নিয়ে যাওয়ার কথা, কিন্তু মেয়ের বায়নাতে আমরা এই restaurant এ আসলাম।
ভিতরে এখন এন্ট্রি নিচ্ছি। ওয়ান অ্যান্ড অনলি restaurant আছে এখন, আমাদেরকে ঘুরে দেখাই। সো এখান দিয়ে হচ্ছে এন্ট্রি, এই যে হচ্ছে এন্ট্রি গেট যাই।
তো এখন আমি restaurant এর ভিতরে চলে আসলাম। আমার আগে কিন্তু মিস্টার পতিদেব আর সহস্রা কিন্তু এর আগেই চলে এসেছিল। ওরা বসে বসে মেনু কার্ড দেখছিল, আরও কথাবার্তা ওরা বলছিল, আর আমি একটু পরেই আসলাম। তবে এবারে birthday তে অন্য কোথাও যাওয়ার একটা প্ল্যান ছিল, তবে বিভিন্ন কারণে সেই প্ল্যানটা সাকসেস হয়নি।
সো পতিদেব মেনু কার্ড নিয়ে বসে পড়েছে অর্ডার দেওয়ার জন্য। চলো দেখি মেনু কার্ডে কি কি আছে এখানে।
বহুত কিছু আছে।
তো এখানে দেখা হচ্ছে কি কি আছে। চলো আমিও তোমাদেরকে restaurant একটু ঘুরে দেখাই।
তো মেনু কার্ড দেখে পতিদেব সিলেক্ট করে নিয়েছে কি কি খাবে। তবে এখানে এখনও সহস্রার পছন্দের জিনিসই অর্ডার করা হয়েছে। তো সহস্রা যেটা পছন্দ করছে আজকে আমরা সেটাই প্রাধান্য দিচ্ছি। একুরিয়ামটা ফ্লোরের নিচে দেখতে খুব বেশ লাগছিল আমার।
তো ওয়ান অ্যান্ড অনলি restaurant এ birthday বলে কথা, স্পেশাল যদি কিছু না দিই তাহলে কীভাবে হয়? তো এই জন্য নিয়ে আসলাম স্পেশাল জায়গাতে, ওয়ান অ্যান্ড অনলি। অনেকদিন ইচ্ছা ছিল আসার, অনেকের ভিডিও দেখে ভিডিও দেখেছি, হ্যাঁ ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি। তো আমার ইচ্ছা ছিল যে একদিন নিয়ে আসবো। তো আজকে birthday তে স্পেশাল দিনে নিয়ে আসলাম ওয়ান অ্যান্ড অনলি restaurant এ, যেটা গান্ধীগ্রামে অবস্থিত।
তো দেখো এই restaurant এ এসো সহস্রা ফোন হাতে পেয়ে আর খবর নেই, কিন্তু ওকে ডাকছি ওর কিন্তু খবর নেই।
সহস্রা খবর নেই। এই সহস্রা কি করছিস?
বাহ, সহসা মিউজিক ছাড়া কিন্তু ডান্স করছে। নাচো নাচো, কি ডান্স এটা? ওই দেখো আবার লুকাছুপিও ফেলছে এখানে। ওদেরকে খানা টানা দিচ্ছে না, এর জন্য ওরা বসে রয়েছে দেখো। আর এই দেখো উপরে কিন্তু টিভিতে রেসলিং লাগানো দেখতে পাচ্ছ। এই দেখো বাপ বেটি একসাথে বসে আছে। আর
কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছে, ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। এখন দেখি কি কি অর্ডার করেছে। তো যেহেতু সন্ধ্যার পর দিয়ে এসেছিলাম, এখন তার বিরিয়ানি মাংস এসব কিছু খেতে ভালো লাগছিল না। বাটার নান, আরেকটা চিকেন কষা, আরেকটা নান ছিল, এগুলাই বাস।
তো পতিদেব আমাকে সার্ভ করছে দেখো, এই দেখো, এই দেখো দিচ্ছে,
birthday birthday এই জন্য স্পেশাল মেনু হুম করতে হবে, নাহলে তো উপায় নেই।
হুম এই যে সার্ভ করে দিচ্ছে।
হুম
আর সহস্রাকে আমি সার্ভ করেছি। আর পতিদেবেরটা পতিদেব লয়ে যাইতেছে, আমার আর তো অমত। এই দেখো নিজেরটা নিজে লইতেছে দেখো।
আচ্ছা চলো খাও। তো খানা শুরু করে দিলাম। এখন প্রায় সাড়ে ছয়টার উপর বাজে, এখানে বসে খাচ্ছি। তো আমরা সকলেরই কিন্তু খানা স্টার্ট করে দিয়েছি, খাচ্ছি। খাওয়ার সাথে সাথে একটু ভিডিও করে নিচ্ছি। তো এবারে জন্মদিনটা কোনো কেক টেক কাটিনি, এভাবেই কাটিয়েছি, কারণ আমার বাবুর শরীরও তেমন একটা ভালো না। আরও অনেক কিছু ভেবেছিলাম এবারে birthday, সেগুলো ফুলফিল হয়নি, তার জন্য এবার এরকমভাবেই birthday টা সেলিব্রেট করেছি। কারণ সবার যদি শরীর সুস্থ থাকে, ভালো থাকে, তাহলে কিন্তু আর একটু ভালো লাগে। তবে যতটুকুই birthday র দিনটা কাটিয়েছি খুব ভালোই কাটিয়েছি। সকালবেলা মা বাবু ভাইয়ের সাথেও কথা হয়েছে। তবে আজকে আমার birthday র দিনেই ভাইয়ের কলেজের প্রথম দিন ছিল, নয়তো ভাই হয়তো আসার কথা ছিল আমার birthday তে, কিন্তু আসতে পারেনি, ভাইয়ের কলেজের প্রথম দিন ছিল।
ম্যাডাম চলে আইতাছে, যাইতাছে restaurant, bye bye one and only restaurant. Bye.
One and only my daughter.
হ্যাঁ, one and only my daughter না, হ্যাঁ
<laughs> হ্যাঁ হ্যাঁ,
One only my mommy.
খাওয়া তো হয়ে গেছে, আর সহসা নটাঙ্কি এখানে শুরু করেছে। এই দেখো আমার সামনে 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 সামনে, এই যে আমি পিছাচ্ছি, ও এগোচ্ছে। আর এখানে পতিদেব স্কুটির এখানে দাঁড়িয়ে আছে, আমাদের জন্য অপেক্ষা করছে। আর মেয়ের নটাঙ্কি এখানে। এখন আমরা বেরিয়ে পড়ছি।